হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার হাতের তৈরি জলপাইয়ের বেস্ট একটা আচারের রেসিপি। এই জলপাইয়ের আচারটা এতটাই জুসি আর এতটাই মজার ছিল যে তৈরি করার সাথে সাথেই বাসার সবাই কাড়াকাড়ি করে খেয়ে ফেলছে। এই আচারটা তৈরি করে খাওয়ার পর মনে হয়েছে যে এর থেকে মজার আর কোনো জলপাইয়ের আচার হতেই পারে না। আচার তৈরি করার জন্য এইখানে দুই কেজি পরিমাণ কাঁচা জলপাই আমি নিয়ে নিয়েছি। দেখুন আমি জলপাইগুলোকে কিভাবে কেটে নিয়েছি। সম্পূর্ণ জলপাইটাকে আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে কুচি করে জলপাইটাকে কেটে নেওয়ার জন্য। আমি এখন আচারের জন্য একটা মশলা রেডি করে নিব, আর এটা হলো পাঁচফোড়ন। প্রথমে আমি শুকনো মরিচগুলা ভেজে নিব। কড়াইটা যখন কিছুটা গরম হয়ে আসবে এই পর্যায়ে মরিচগুলা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে তারপর মরিচগুলা ভেজে নিতে হবে। মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন আমি পাঁচফোড়নগুলো ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন আর শুকনো মরিচ ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার আচার বানানোর জন্য একটা কড়াইতে এক কাপ পরিমাণের সরিষা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু আপনাদের আচারে কম বেশি লাগতে পারে। আমি আমার আচারের পরিমাণ করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ আর দিয়ে দিব বড় সাইজের একটা রসুন আমি কোয়া করে নিয়েছি, সেই রসুনের কোয়াগুলা। আপনারা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন, আমি আস্ত রসুন দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। এটা দিলে কিন্তু আচার থেকে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়। তো সব কিছু একটু কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। রসুনগুলা কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সব কিছু থেকে ভালো একটা স্মেল পাওয়া যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি চিনি দিয়ে দিব। এইখানে আমি দুই কেজি জলপাইয়ের অনুযায়ী হাফ কেজি চিনি দিয়েছি। আমার কাছে মনে হয়েছে হাফ কেজি চিনিই আমার আচারের জন্য পারফেক্ট হবে, তবে আপনারা কমিয়ে বাড়িয়ে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পানি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনির পানিটা ফুটে উঠেছে। এখন এখানে জলপাই দিয়ে দিব। এখন এখানে জলপাই দিয়ে দিব।
জলপাইগুলা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এটা দেওয়ার কারণে কিন্তু আচারের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। সব কিছু আবার খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। যতক্ষণ না পর্যন্ত জলপাইগুলা খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। বিশ মিনিট পর আবার ফিরে এলাম। এরই মধ্যেই কিন্তু আমাদের জলপাইগুলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। আগে থেকে যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে দেওয়ার পর আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। একটু পর পর কিন্তু নেড়ে দিতে হবে, নয়তোবা নিচ দিয়ে লেগে যেতে পারে। জলপাইগুলা সিদ্ধ হলেও কিন্তু শিরাটা এখনও ঘন হয়নি। আস্তে আস্তে জাল করতে করতে কিন্তু শিরাটা ঘন হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগার কিন্তু আচারটাকে দীর্ঘদিন ভালো রাখবে। আপনারা যদি অনেক দিন সংরক্ষণ করে আচারটা খেতে চান অবশ্যই ভিনেগারটা দিতে হবে। আর কিছুদিনের মধ্যে খেয়ে ফেললে ভিনেগার না দিলেও হবে। এখন কিন্তু খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া দেওয়া যাবে না, আলতো হাতে নেড়ে নিতে হবে, নয়তো বা জলপাইগুলা কিন্তু ভেঙে যাবে, আস্ত থাকবে না। শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আরও কিছুক্ষণ জাল করে নিব, এরপর আপনাদেরকে দেখাবো শিরাটা কতটা ঘন হয়েছে। আচারের পারফেক্ট কালার কিন্তু এখনও আসেনি। ধৈর্য সহকারে আচারটাকে জাল করে নিতে হবে। আর মনে রাখবেন চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে এই পর্যায়ে এসে। দেখুন আচারের শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিব আচারের কালারটা কেমন আসছে। কয়েক ঘন্টা পর আচার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন শিরাটা কতটা ঘন হয়েছে, কালারও কত বেশি সুন্দর লাগতেছে। এই আচারটা আপনারা কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এতটাই লোভনীয় হয়েছে আচারটা, দেখা মাত্রই খেতে ইচ্ছে করবে।
আশা করছি আমার আজকের আচারের রেসিপি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটি ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।